নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে জাতীয় নাগরিক পার্টির দুই শীর্ষ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়াকে কেন্দ্র করে নতুন করে প্রশ্ন উঠেছে। নির্বাচনী আইনের প্রয়োগ কি সবার জন্য সমান হচ্ছে? রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও দলটির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্পষ্ট ভাষায় অভিযোগ করেন, আচরণবিধি ভঙ্গের দায় যদি কারো উপর বর্তায় তাহলে তা সবার আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে শোকজ করা উচিত ছিল।
নিয়ম বহির্ভূতভাবে জাতীয় নাগরিক পার্টির দুইজন প্রার্থী, ঢাকা ১১ আসনের এনসিপির প্রার্থী জনাব নাহিদ ইসলাম আমাদের আহ্বায়ক এবং ঢাকা ৮ আসনের এনসিপির প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী, দুজনকে শোকজ করা হয়েছে। নির্বাচনী প্রচারণা নিষিদ্ধ থাকা অবস্থায় একটি দলের চেয়ারপারসন তিনি দেশে এসেছেন, আমরা তাকে আমাদের জায়গা থেকে স্বাগতম জানিয়েছিলাম। তার ছবি দিয়ে পুরো ঢাকা শহর ছেয়ে ফেলা হয়েছিল। ঢাকা শহরের যেখানেই আমরা গিয়েছি, সারা দেশের যেখানেই আমরা গিয়েছি, তার ছবি আমরা দেখেছি। যদি শুধুমাত্র ছবি দেওয়াটা আচরণবিধি লঙ্ঘন হয়, তাহলে প্রথমে তাকে শোকজ করতে হবে। প্রিন্সিপাল অ্যান্ড পলিসি সবার জন্য সমান হতে হবে।
এনসিপি নেতাদের যুক্তি সরল কিন্তু গুরুত্বপূর্ণ। তাদের মতে, তারেক রহমান দেশে ফেরার পর রাজধানী ঢাকা, বিশেষ করে গুলশান এলাকা পোস্টার ও ব্যানারে ছেয়ে গেছে। অথচ এনসিপি গণভোটের পক্ষে প্রচারণায় ছবি ব্যবহার করায় তাদের বিরুদ্ধে শোকজ জারি করা হয়েছে। এই দ্বৈত আচরণই নির্বাচন কমিশনকে ও মাঠ প্রশাসনকে নিরপেক্ষতা নিয়ে গুরুতর প্রশ্ন তৈরি হচ্ছে। আসিফ মাহমুদ বলেন, একটি দলের চেয়ারম্যান দেশে আসার পর তার ছবি দিয়ে শহর জুড়ে প্রচারণা চলে, অথচ সেখানে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। আর আমরা গণভোটের প্রচার চালালেই আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ আসে, এটা কি ন্যায্য? এনসিপির পক্ষ থেকে আরও বলা হয়, যাকে আচরণবিধি লঙ্ঘন বলা হচ্ছে সেটি মূলত ছিল গণভোটের পক্ষে মত প্রকাশ। নির্বাচনী প্রতীক বা প্রার্থিতার প্রচারণা সেখানে ছিল না, বরং অন্য রাজনৈতিক দলগুলো প্রকাশ্যেই প্রতীক, ব্যানার ও পোস্টার ব্যবহার করে প্রচারণা চালালেও তাদের বিরুদ্ধে কোনো দৃশ্যমান ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এই পরিস্থিতিকে উদ্দেশ্যমূলক আখ্যা দিয়ে এনসিপির নেতারা দাবি করেন, শোকজের নামে একতরফা চাপ সৃষ্টি করা হচ্ছে। অবিলম্বে তাদের দুই নেতার বিরুদ্ধে জারি করা শোকজ নোটিশ প্রত্যাহার এবং জনগণের কাছে নির্বাচন কমিশনের স্পষ্ট ব্যাখ্যা দেওয়ার আহ্বান জানান তারা। এই প্রেক্ষাপটে প্রশ্ন থেকেই যায়, নির্বাচনী শুদ্ধতা রক্ষার নামে আইন প্রয়োগ কি সত্যি নিরপেক্ষ, নাকি তা রাজনৈতিক বিবেচনায় পরিচালিত হচ্ছে? গণতন্ত্রের স্বার্থে এই প্রশ্নের উত্তর স্পষ্ট হওয়াই এখন সময়ের দাবি। এম এ আহমদ, দৈনিক বর্তমান বাংলা।